স্পন্সর আমি খুব মেহরবানি।
আসসালামু আলাইকুম দর্শক, বিগত দিনের মতো আজকেও আমাদের একটা মুড়ি পার্টি হবে। এই মুড়ি পার্টির আয়োজন চলছে, আর এই মুড়ি মুড়ি পার্টির স্পন্সরশিপে আছেন আমাদের মামুন ভাই, অর্থাৎ মামুন ভাই হলো আমাদের মূল ডোনার। তো মামুন ভাই নিজেই সব করতেছেন। এই যে দেখেন, এক মামুন ভাই এখন পেঁয়াজ কাটতেছে।
ক্লোজ করেন, ক্লোজ করেন। অতিথিরা আসা শুরু করে দিয়েছে।
আস্তে আস্তে অতিথিরা আসা শুরু করেছেন। প্রথমে এসেছেন আমাদের বস মফিজুর রহমান ভাই, thank you আসার জন্য।
ধন্যবাদ আমাকে দাওয়াত দাওয়াত করার জন্য। আমি নিজে নিজেকে অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি।
দেখ, আমরা এখানে থেমে যাচ্ছি, আবার দর্শক আসলে আবার দেখাবো।
গর্ব।
এই পেঁয়াজ কাটা শুরু শুরু হয়েছিল, এখনো শেষ হয় নাই, স্টিল it is running.
মরিচ কাটাতে আসবে,
Mamun ভাই পেঁয়াজ কাটা দিয়ে ভাবিকে
সতর্কবার্তা।
সতর্কবার্তা দিবেন। দর্শক, মরিচ কাটার পরে মামুন ভাই খুব বিজি এখন, সরি পেঁয়াজ কাটার পরে মরিচ কাটা নিয়ে বিজি।
আজকে মরিচ খাওয়াই খাওয়াই লাল করে গেলাম।
মরিচ খাওয়ায় খাওয়ায় নাকি উনি আমাদের লাল করে ফেলাবেন। আমাদের আরেকজন গেস্ট এসেছেন, গেস্টকে আমরা welcome জানাই।
Thank you.
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হবে জাম্পেশ মুড়ি খাওয়া, মুড়ি পার্টি। আমাদের আরেকজন মেহমান এসেছেন, মেহমানকে আমরা welcome জানাই। দেখতে দেখতে আমাদের মরিচ কাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, আমরা অন্য আইটেমে পার হবো এখন। আমাদের গেস্ট আমাদের গেস্ট আসছেন আরেকজন গেস্ট, ওনারে ফখরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আমাদের গেস্টরা আসা শুরু করেছেন।
কি ব্যাপার, আপনাকে দেখি না কেন?
রফিক ভাই আসছেন, আসছেন নূর নবী ভাই।
কই দেখেন না? কই আপনাকে দেখি না তো।
এখন পর্যন্ত আমরা সাতজন হয়েছি।
এই যে স্বামী ভাই মাকে আজকে কামরুজ্জামান ভাই মাখা ভাই ধরেন।
সকালে যাইনি, সকালে একটু এই যে ইয়েতে গেছি।
মঞ্জুর।
ভিউয়ার্স, মুড়ি খাওয়ার আগে মুড়ি খাওয়ার আগে একটা জাম্পিস আড্ডা চলছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ মেহেরবানি করো আল্লাহ, দুইজনের জায়গায় চারজন করে দাও আল্লাহ, চারজনের জায়গায় ছয়জন করে দাও আল্লাহ।
হ্যালো গাইস, ওয়াও, এই
এই যে শুরু হয়ে গিয়েছে,
এই যে এই যে এই যে
পেঁয়াজ আর কাঁচামরিচ।
যে ঝালমুড়ি খাওয়াচ্ছে আল্লাহ তাকে ছয়জন সদস্য বানিয়ে
ঝালমরিচ একত্রিত হয়ে গেছে।
আসেন, এদিকে আসেন।
এ ইয়ারে অ্যাডভোকেট অ্যাডভোকেটের করে তেল কই
কামরুজ্জামান ভাই, এটা ধরেন, এটা ধরেন।
আল্লাহ, যে ঝালমুড়ি
ওইটা তো নাই।
পাঁচ মন মুড়ি কেনার জন্য।
বলতে বলতে আমাদের দাদা এসছেন, দাদাকে welcome জানাই মুড়ি পার্টিতে।
পেঁয়াজ পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে তো, লবণ লবণ
এই যে আমাদের নূর ভাই তেল মাখার পরিবর্তে লবণ মাখতেছেন।
কইরো কোথায় কইরো?
তেল মাখার পরে
আর তেল, আর তেল দিয়ে
ওই করে সাইডে আপনাদের কি আচ্ছা
কেমন কেমন কেমন
এই প্রকিউরমেন্টের কামরুজ্জামান ভাই,
কইরো কইরো এটা।
হ্যাঁ
কামরুজ্জামান ভাই হেভি মাখান একটা দিচ্ছে, তেল মারতেছে।
অনেক জুতা দেখতেছি যে ঘটনা
Process process is going on.
Nurun ভাই তেল মারতেছে আর কামরুজ্জামান ভাই মারতেছে।
এই যে সাইড বের করে তেল আছে।
ও চায়ের বের করে দিলে হবে না, এটা এটা শেষ, এটা পুরো তো রয়ে গেছে।
এটা মারছে মারছে, আর দিয়ে না, আর দিয়ে না।
একটু বেশি
চলছে ঝাল চানাচুর মাখা।
এত কৃচ্ছতা খরচ করলে হবে? এত কৃচ্ছতা।
ভাই মঞ্জুর ফোন দিয়েছেন মঞ্জুরে?
এই নেন, এই নেন, খাই নেন, নেন, খাই নেন, এই
ইয়া আসাদ ভাই, আসাদ ভাই
মাল সহ চানাচুর
খাই নেন।
এই হয়েছে হয়েছে না ভাই, আর লাগবে আর লাগবে না।
কাগজ দিলে দিয়ে দেন, পুরোটা দিয়ে দেন।
বিহার চলে এসেছেন আমাদের মেজো ভাই, মেজো ভাইকে welcome.
এই যে সবাই বলছে ভাই এসব ভালো না, কিন্তু কি শুরু করলেন আপনারা, খালি
চলে আসেন আপনারা,
চাউন খালি চাউন শোনা যায়।
খেতে চান দরজা বন্ধ করে খান।
চলছে প্রসেস।
আপনারা চলে আসেন সব
আর হয়েছে না হয়েছে না ভাই, ভালো করে মাখিলে
সব বেশি মুড়ি মনে
ভালো করে নিচে মাখা হয়ে গেছে, উপরে উপরে হালকার উপরে ঝাপটা দিতে হবে।
নিচে কি মাখলেন আন্দাজে, কি বলেন এসব?
মুড়ি লাগবে রমন ভাই, মুড়ি চানাচুর।
এবার লবণ, এবার লেবু, এবার লেবু, সেই শ্রীমঙ্গল থেকে আগত কাজী লেবু,
লেবু,
লেবু চলছে।
তেল দেন, তেল দেন,
আরো তেল লাগবে, তেল মারেন,
কারণ হবে না এই।
ওরে বাবা, যেভাবে দুজনে তেলের বোতল খুলতেছে।
আরে বোতল লাগিয়ে লিখে আবার ডাইরেক্ট মেরে দিব, কি পোলা বানের ওষুধ খাওয়ানোর মতো।
এটা কপিল দিচ্ছে না।
আসাদ ভাই
চলে এসেছে।
কথা ছিল কাঁঠাল আনার,
কাঁঠাল যদি হইতো আজকে আরো।
ও ফাটাফাটি হইতো।
হয়েছে হয়েছে।
ফজলু ভাই গো, ফজলু ভাই, এই সাংবাদিকের একটা
ভাই ফজলু ভাই গো,
মুড়ি পাটি, মুড়ি পাটি চলছে, মুড়ি পাটি।
ভাই ধরুন তো
আরে সেই প্রখর পেটের বিখ্যাত নারী পুরুষ সম্মিলিত আমাদের কামরুজ্জামান ভাই।
কি বলেন, নারী পুরুষ সম্মিলিত বুঝলাম না।
আছে বুঝবেন।
ডালেন ডালেন ডালেন, বুঝছি, বাকিটা আমরা খাইতে খাইতে মাখাই নেবো,
হয়ে যাবে না।
সেই কিছুদিন ফ্যামিলি নিয়ে ছিল।
লোক খাইতেছে।
হ্যাঁ ওদিকে
নেন নেন, বিসমিল্লাহ বলেন।
ফজলু ভাই নাম্বার আছে।
দর্শক খাওয়া শুরু হয়ে গেছে, মাখা হয়ে গেছে।
এদিকে আসেন কপিল ভাই।
সে সে মাত্র আসছে।
কপিল ভাই
উকিল কই?
আচ্ছা শামসু ইয়া ভাই রে, ফজলু ভাই, ফজলু ভাই।
কপিল ভাই এক কাম করছেন না?
না আমি কেন ফালাই যাব?
এই তো
আমরা এই রুমে মোট বারো জন আছি না এই মুহূর্তে, চার চার আট বারো জন।
ফজলু ভাই
চলছে মুড়ি মাখা। কেউ
ইসরাফিল ভাই
আসতেছে।
আমাদের কুতুব মন্ত্রী
ডিজিএফআই আমাদের ইয়া কই ফজলু ভাই?
ডিজিএফআই তো কইলাম।
হুম
তেল বেশি হয়েছে না?
ফজলু ভাই,
আইনমন্ত্রী
তেলটা বেশি হয়েছে না?
ফজলু ভাই,
দাম ফোন দিছে।
আইনমন্ত্রী কই?
না
না, ফোন দাও, ফোন দাও। সব হ্যাঁ, আপনারা
আইন চলছে তো
সাংবাদিক ফালে ফালে আপনারা খান।
বাদ যাবে না কেউ, খাওয়া চলছে।
রুমে ভাই
আপনি আপনি ঢাকা যাচ্ছেন?
না ফজলু ভাই গত গত সপ্তাহে যায় নাই।
কে যাবে?
তো আছে।
তো আমার রুমে একটা আছে।
কে যাবে ঢাকা?
হ্যালো, আরে মুড়ি খাইতেছে।
<laughs> শামীম ভাই আসছে।
আসেন আসেন আসেন।
চলছে জাম্পেশ মুড়ি পার্টি, স্পন্সর্ড বাই মামুন।
হ্যালো
মামুন ভাই,
এই আছে মামুন রশিদ নাকি?
মাখানোতে কামরুজ্জামান এবং নুরুন নবী তালুকদার,
সহযোগিতায় নুর নবী তালুকদার এবং কামরুজ্জামান।
তেল দেওয়াতে
আর ভিডিওতে
ভিডিওতে
সাইদুজ্জামান ভাই,
নুরুন ভাই, নুরুন ভাই তেল দেওয়াতে যেটা তিনি বরাবরই করে থাকেন।
সবাই আমরা সবাই সবাই আমরা সবাই সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ,
কষ্টের কাজ,
না খেলে নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে, জিনিসটা যেন নষ্ট না হয়,
অপচয় হবে।
কিন্তু আমি বুঝতেছি না যে ইকরাম ভাই কেন এই এই
আমরা সবাই ডেকে নিলাম, মুরব্বি ডেকে আছে, তাও আসলো আসে। সে ফেসবুক আর ইউটিউব নিয়ে আছে।
ওনার আরেকটা শাস্তি হওয়া দরকার, আর এক খাসি,
আরেক খাসি, রাইট।
না, উনি যেন কি যেন খাচ্ছে বসে বসে।
হুম,
কি যেন খাইতেছে দেখ।
মিটিং মিটিং আছে মনে হয়।
সে ঘি দিয়ে বুন্দিয়া খাচ্ছে নাকি?
ভাই ওনার আরেকটা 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 হওয়া উচিত না? আপনি ব্যাপারটা দেখবেন।
আপনি দুই দিক থেকে খাবেন, এদিকেও খাবেন,
আমি সব দিকেই খাবো, গাছও খাবো, তলায়ও ঘুরাবো। এটা কোনো মতে টলারেট করা যাবে না।
দাদা দাদা এমন জায়গায় বসছেন দুই দিক থেকে খাইতে পারবেন।
আমি গাছেও খাবো, তলায়ও ঘুরাবো।
আর দাদা কিন্তু পাসপোর্ট সহ ভিসা পাইছে, যাওয়ার আগে দোয়া নিয়ে যাবে, বিদেশ যাওয়ার আগে দোয়া নিয়ে যাবে সবার কাছ থেকে, আসার পরে আবার দোয়া নেবে।
যে পরিমাণে বৃষ্টি হচ্ছে শুক্র শনিবার এরকম মুড়ি পার্টি করলেও সমস্যা সমস্যা নাই দাদা।
আজকে তো বৃহস্পতিবার, আগামীকাল শুক্র শনি দুই দিন।
তরকারি ঠান্ডা হয়ে গেল না? হ্যাঁ,
তবে আবার ভিডিও দেখলে ধরবে।
ভালো কথা বলছেন।
হ্যাঁ,
পাইছে
যে ভিসা পাসপোর্ট সহ
ঢাকা যাবো,
পাসপোর্ট সহ ভিসা হয়ে গেছে। হ্যাঁ, ভিসা সহ।
আমাদের সাজুল ভাই কি খাচ্ছে না কেন?
আমার সেটা বলতেছে না, আমি যে ভিসা করলাম আমার ফ্যামিলিকে এক মাস আগে যে আমাকে যে এক মাস পরে দিল, সেটা কেউ কিছু বলছে না।
এটা আমাদের দোয়ার কারণে পাইছেন না, এটাও পাইতেন না।
এটা একটা লম্বা ভিডিও হচ্ছে।
কারণ খাওয়ানোর নিয়ত ছিল না, খাওয়ানোর নিয়ত ছিল না, এই জন্য ভিসা দেরি
হচ্ছেন।
বলেন আবার বলেন।
আমরা চাইছি কায় মনোবাক্যে দোয়া করছি যেন আপনি ভিসাটা পান।
Thank you.
এই উপলক্ষে খাওয়া যাওয়ার আগে একটু খাওয়াই যান।
গরম লাগে।
কপিল ভাই,
মানে আপনারা যাচ্ছেন না
আপনার দাম কেন?
আচ্ছা ঠিক আছে।
কিসের আসল এটা?
টাকা তো সমস্যা।
গুজব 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 গুজব।
মুড়ি পার্টি করতেছি তো আমি দরকার হয় সকালে আপনি
গুজব চলতেছে।
আপনি ঢাকা গেছেন।
ফজলু ভাই আমাদের নতুন মেহমান, এইমাত্র যোগ দিলেন আমাদের সাথে। মানে মুড়ি পার্টিতে জয়েন করার জন্য ঢাকা ক্যান্সেল করছে, ঢাকা যাওয়া ক্যান্সেল।
বাজেট ম্যানেজার টাকা দিছে কাজের জন্য।
বললে আপনার কাছে আছে বাজেট ম্যানেজার
বাজেট ম্যানেজার আপা আমারও বলছে যে ভাই আপনাদের ভাই অথবা আমাদের কাছে দিয়ে দিন। আমি বলছি আমি অনেক আগে দিয়ে দিই।
না স্যার যাবে না।
যাবে না?
সিনিয়র পারসন, আপনি একটু বক্তব্য দেন। মামুন ভাই এত বড় সুন্দর একটা খাবার।
এই মুড়ি পাটি উপলক্ষে এখন বক্তব্য দিবেন আমাদের দাদা।
এরকম বৃষ্টি হোক, সুন্দর বৃষ্টি।
বিসিএস দাদা,
আর এই যে সুন্দর সন্ধ্যা, সুন্দর সন্ধ্যায় খুব সুন্দরভাবে মামুন ভাই আমাদের জন্য চানাচুর মুড়ি করেছে। এটা কন্টিনিউ ভাবে আমরা সবাই করব। আগে মামুন ভাই করছে, আগামীকাল হয়তো আমিও
বিদেশ যাওয়ার আগে
করতে পারি।
এই বিষয়ে উদ্যোগী হয়ে
পাস।
চায়ের কথা বলেছিল মামুন ভাই, কিন্তু আমরা না করেছি, এত পরিশ্রম দরকার নাই।
কালকে আমি
আপনারা সবাই দাঁড়াই
কালকে আমি তবে আয়োজনে কামরুজ্জামান আর হলো নবী তালুকদার।
মেজো ভাই
আয়োজনে না
আছে ভাই।
রফিক ভাই যদি কিছু বলতেন।
ওই
না না, এর সাথে আমার কিছু কথা আছে। দাদা যেটা বললো কালকে মুড়ি
সবাইকে, এবং আপনি যেটা প্রচার করছেন এই জন্য আপনাকেও
ধন্যবাদ। আপনি খাইয়েন না, না খেয়ে প্রচার করেন।
আমি না খেয়ে প্রচার করতেছি।
ভাই
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল,
ওয়ান্ডারফুল।
বৃষ্টি মুখরে
না খাইয়া প্রচার করতেছি।
সাবেক
সাবেক
সাবেক।
আমি কিন্তু আজকে এর জন্য আমাকে এই বৃষ্টির মধ্যে বন্যা পাড়ি দিয়ে কিন্তু পেঁয়াজ আর মরিচ কিনতে যেতে হয়েছে।
লাইভে নাকি
এটা অসাধারণ।
পেঁয়াজটা আর মরিচটা কিন্তু সেরকম হয়েছে।
আমার খেললেও আমি এই কামে যাইতাম না।
যে পেঁয়াজটা কাটছে তাকেও ধন্যবাদ, মরিচটা যে কাটছে, আর যারা মাখাইছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মুড়ি শেষ হয়ে গেল।
দেখছেন, আমি দেখছি
কেন খেজুর কিসে পরে খাইতে পারতো না?
না, ওটা খেয়ে ফেলতি তো।
আবার চাচা কবে আবার খাসের দাওয়াত দিবে?
এক্সেলেন্ট।
Wonderful, wonderful. Thanks for good initiative.
গুজব গুজব।
Next time আবার হবে, আবার হবে, আবার হবে।
Thank you very much for joining the party. আমরা বের হয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।